সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে আলোচিত নাম রোজা নামটি ফেসবুকে ট্রেন্ডিংয়ে এখনও পপুলার দেখাচ্ছে। এর কারণ তার নামের সঙ্গে যুক্ত হয়েছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খানের নাম। মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বিবাহ বন্ধন মাত্র এক বছর পূর্ণ হতে না হতেই শেষ হয়ে গেছে। বিষয়টি বেশ চমকে দিয়েছে দুজনের অনুরাগী ও শোবিজের মানুষদের। এদিকে কে এই রোজা, এমন প্রশ্নে ঘুরপাক খাচ্ছে নেটিজনদের মনে। জানা গেছে, রোজা আহমেদ বাংলাদেশের বরিশালে বেড়ে উঠেছেন। ক্যারিয়ার গড়েছেন বাংলাদেশ ও মার্কিন মুলুকে। রোজা পড়াশোনা করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে কসমেটোলজির উপর। পড়াশোনা শেষে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন রোজা। এরপর উদ্যোক্তা বনে যান তিনি। নিউ ইয়র্কের কুইন্সে প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। প্রায় দশ বছরের বেশি সময় ধরে রোজা বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। সাজিয়েছেন বাংলাদেশের নামি দামি মডেল থেকে শুরু করে অনেককেই। মিম, তিশা, বারিশ হক থেকে শুরু করে এই শহরের অনেক মডেলই নিজেকে রাঙিয়েছেন তার মেকআপে।